কাতলা মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি, এবার রিঠে মাছগুলো ভাজবো। ভাজতেই হচ্ছে সব থেকে বড় ভয়। তো এখানে তেল, এই তেলেই আমি এখন দিয়ে দেবো। তাই আমি একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, তবুও ভয়ে ভয়ে দিচ্ছি। যা ফোটে আমার প্রচণ্ড ভয় লাগে। অনেক কষ্টে রিঠে মাছগুলোকে ভেজে নিয়েছি, প্রচণ্ড ফুটছিল, এর জন্য আমি এই ডিমগুলো দিইনি। আর এখানে কাটা ভাজা হচ্ছে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর আমার রান্নাঘরের দুর্দশা, সব এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, ফুটে ফটে একেবারে এক এক কারো হয়ে গেছে। যাকগে, রান্নাই তো করছি। এবার আলুগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। সাথে আদা, জিরে, রসুন, লঙ্কা, পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। সব আমি একসাথে বেটে রাখি। হলুদ, লবণ, একটু সামান্য একটু চিনি দিয়ে মশলাটাকে আমি কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার মুড়োগুলো আমি দিয়ে দেবো। মুড়োগুলো দিয়ে আমি কষাবো আবার। সাথে আমি মাছের ডিমটাও আমি দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো, যেহেতু তলায় লেগে যাচ্ছে। সামান্য অনেকটাই হয়ে গেছে। মাথাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে মাছগুলো দেবো। কষা কষাই করব। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো একবারে। আলুটা আমি সবার শেষে দেবো, যেহেতু সেদ্ধ করে আমি ভেজেছিলাম হালকা করে। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে রিটে মাছের তরকারিটা। আমি উপর থেকে এবার একটু গরম মশলা দিয়ে দেবো। 2 মিনিট ফুটে উঠলে নামিয়ে দেবো। রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে। যদি ভালো লাগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।